আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। সরাসরি ওয়াইজঘাট থেকে। এখান থেকে ওয়াইজঘাটের এখান থেকে বিভিন্ন জায়গায় ট্রলার ছাড়ে, হাসনাবাদ, জিঞ্জিরা ও কামরাঙ্গীরচরের ট্রলার ছাড়ে, চাইলে যেতে পারেন। আর সাব্বির 3 এদিক দিয়ে প্লেস করছিল, কারণ ওদিক দিয়ে প্লেস করার জায়গা পায়নি, তো আবারও চলে যাচ্ছে এই ডান পাশে। যেহেতু গলাচিপার লঞ্চ ডাইন পাশে প্লেস করবে, মানে কুয়াকাটা 2-এর সুন্দরবনের ডাইন পাশে যায় প্লেস করবে এখন। তো আজকে গলাচিপার উদ্দেশ্যে থাকবে সাব্বির 3 লঞ্চটি, বিকাল 5:30টায় ছাড়বে, 5:30টা বা 6টায় ছাড়বে। গলাচিপার সর্বশেষ মানে লাস্ট ট্রিপ হচ্ছে 6টায়, 6টায় ছাড়বে বা 5:30টায় ছাড়বে। বৃষ্টির কারণে যাত্রী সংখ্যা কম অনেক। আজকেও বৃষ্টি হয়েছে, প্রায় প্রতিদিনই বৃষ্টি হইতেছে, সেই কারণে যাত্রী সংখ্যা অনেকটাই কম। পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একটি নৌযান, সুন্দরবন 9। সুন্দরবন 9 ছাড়বে পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা 7টায়। আজকে থেকে রোটেশন ভাঙার কথা ছিল, কিন্তু যাত্রী সংখ্যা অনেক কম, বৃষ্টির কারণেই মেইন কম যাত্রী। তো 7টায় ছাড়বে লঞ্চটি, পটুয়াখালী থেকে ছাড়বে সুন্দরবন 14। আগামীকাল থাকবে 4-5টি নৌযান পটুয়াখালীর উদ্দেশ্যে। তো এই পাশ দিয়ে প্লেস করবে লঞ্চটি, সাব্বির 3 লঞ্চটি এদিক দিয়ে ঢুকবে, ঢুকে তারপর প্লেস করবে। তো ঝড় বৃষ্টি যদি না হইতো তাহলে যাত্রীর চাপ অনেক থাকতো, কারণ যাত্রীরা যা আসার মনে করেন লঞ্চের মাঝখানে বসে, কারণ দুই সাইডেই পানি থাকে, মানে বৃষ্টি হলে দুই সাইড দিয়ে পানি, বৃষ্টির পানি পড়ে, আর যাত্রীরা ছাদেও আরোহণ করতে পারে না, সেই কারণে যাত্রীর সংখ্যাটা অনেকটাই কম। বেতুয়া রুটে কিন্তু যাত্রী প্রচুর, একটি করে লঞ্চ দিতেছে বর্তমানে। বেতুয়ার লঞ্চ বিকেল 5টা বাজেই লঞ্চ ভরে যায়, তারপরে কর্তৃপক্ষ যারা আছে তারা দুটি লঞ্চ দিতেছে না। তারা চাচ্ছিল যে ছাদে আরোহণ করে লোকজন যাবে, কিন্তু বৃষ্টির কারণে তো লোকজন ছাদে যেতে পারে না। গতকাল থেকে কিন্তু ভোলাঘাট ভান্ডারা রুট চালু হয়েছে। তো গতকাল মর্নিং সান 9-এর ব্যানারে, মানে নিউ সান 10-এর টাইমে আঁচল 6 গেছে। তো অ্যাডভেঞ্চার 1-কে দেখা যাচ্ছে, অ্যাডভেঞ্চার 1 প্লেস করছে। গতকাল কিন্তু প্লেস আসছে পার্বত 12 18। রোটেশন এখনও ভাঙে নেই বরিশালের।
তো আজকে তিনটি লঞ্চ দেখা যাচ্ছে, কীর্তনখোলা 10 যাবে কিনা শিওর না, যেহেতু সিঁড়ি লাগানো নেই কীর্তনখোলা 10 যাবে না। তো অ্যাডভেঞ্চার প্রথম টিপে প্লেস করা, দেখা যাক কে কে যায়। তো বরিশাল থেকে ছেড়ে আসবে সুরভি 9, সুরভি 7, শুভরাজ 9, এম খান 7, এই তিনটি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে। একটা কথা বলে রাখি, বিভিন্ন গ্রুপে কিন্তু অনেকে কমেন্টে বুকিং নাম্বার দেয়, এটা হচ্ছে প্রতারকের নাম্বার, মানে যারা পোস্ট করে পোস্টের মাধ্যমে বুকিং নাম্বার দিয়ে দেয়, আর যারা কমেন্ট করে তারা মনে করেন প্রতারক, মানে অগ্রিম টাকা চায়, অগ্রিম টাকা দিলে পরে আর মোবাইল মানে ব্লক দিয়ে রাখে। তো ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টা 20 মিনিটে ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 7। হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে রয়েছে রাজদূত প্রাইম, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। ভাগা থাকবে শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারা। ভান্ডারা থেকে ছেড়ে আসবে আসল 6। তো রাত 8:30টায় নন্দীবাজারের উদ্দেশ্যে পাবেন মর্নিং সান 5, অভিযান 5 আছে 16 মুলাদের উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে ছাড়বে। 16 ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। আমতলী রোড চালু হয়েছে আজকে, ইয়াত 3 দিছে, ইয়াত 7 থাকার কথা ছিল, যাই হোক ইয়াত 3 দিছে আমতলীর উদ্দেশ্যে বিকেল 5:30টায় ছাড়বে লঞ্চটি। গতকাল বরগুনা গেছে রয়্যাল ক্রুজ 2, ভিডিও দিছি, সরি শাহরুখ 2 গেছে, ভিডিও দিছি, চাইলে দেখতে পারেন, পেজেও দিছি, ইউটিউব চ্যানেলও দিছি, চাইলে ভিডিও দেখে নিতে পারেন। বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী 1, সন্ধ্যা 6টায় ছাড়বে। বরগুনা থেকে ছেড়ে আসবে শাহরুখ 2, গতকাল শাহরুখ 2 গেছে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে প্রথম টিপু 13, 7টা 45 মিনিটে ছাড়বে। দ্বিতীয় টিপু রয়েছে ফারহান 5, 8টা 20 মিনিটে ছাড়বে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 13, বিকেল 5টায়। বেতুয়ার ভাড়াঘাটগুলো হচ্ছে দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন, আর তাসরিফ ও কর্ণফুলী সিরিজের নৌযান তজুমুদ্দিন ঘাট ধরে বেতুয়ার। আজকেও মনপুর হাতের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। প্রথম টিপে রয়েছে ফারহান 3, বিকেল 5:30টায়। দ্বিতীয় টিপে রয়েছে ফারহান 8, সন্ধ্যা 6টায়। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 1, একটি লঞ্চ ছেড়ে আসবে দুপুর 1টায়।
চাঁদপুর ধুলিয়া নুরানপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন 5, রাত 8টা। বন্ধন 5 ছাড়বে সন্ধ্যা 6টার দিকে। কালাই থেকে ছেড়ে আসবে ইগল 8। চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী 9 রয়েছে, সন্ধ্যা 6টা 45 মিনিটে ছাড়বে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে রেস্তান 5। তো গতকাল কিন্তু লালমোহনের উদ্দেশ্যে আলারাফ 7 গেছে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপ গেছে শ্রীনগর 8। তো আজকে একটি নৌযান দেখা যাচ্ছে শ্রীনগর 7, 7টা 10 মিনিট ছাড়বে। তরঙ্গ অথবা মানিক যদি যায় তাহলে 6টা 45 মিনিট, 6টা 35 মিনিটে ছাড়বে। দুলিয়া দেউলা গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে জামাল 9, কিন্তু দেউলা তো ঘাট ধরে না, জামাল 9। যাই হোক, সন্ধ্যা 7টার দিকে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 10, 7টা 45 মিনিটে। গোসাইরহাটের উদ্দেশ্যে রয়েছে অথই 1, ধুলিয়া ঘাট ধরবে লঞ্চটি, ছাড়বে হলো সন্ধ্যা 6:30টায়। গোসাইরহাট থেকে সেটা আসবে সাব্বির 2, বিকেল 5টায়। কেউপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে রয়েছে জামাল 8, সন্ধ্যা 6টায় ছাড়বে। সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর 1টায় একটি লঞ্চ পাবেন। মতলবের উদ্দেশ্যে দুপুর 2টায় একটি লঞ্চ পাবেন। কাঠপট্টির উদ্দেশ্যে বিকেল 3টায় ও বিকেল 5টায় একটি করে লঞ্চ পাবেন। কাঠপট্টির উদ্দেশ্যে দুটি লঞ্চ চলাচল করে, জিলানি ও বন্ধন 8। তো কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে আল ওয়ালিদ 9 এবং আল ওয়ালিদ 4, দুপুর 2টায় ছাড়বে, রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে। 11টা 45 মিনিটে রয়েছে ফারহান 9 ইলিশার উদ্দেশ্যে, এই লঞ্চটা আবার ছেড়ে আসবে রাত 9টা 50 মিনিটে। চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে ইমাম হাসান 5, একটি লঞ্চ দেখা যাচ্ছে। বৃষ্টির কারণে হলো মেন সমস্যা, বৃষ্টির কারণে যাত্রীর সংখ্যা কম। ইমাম হাসান 5 ছাড়বে হলো 11টা 45 মিনিটে ইমাম হাসান 2-এর ব্যানারে। তো 11টার উদ্দেশ্যে, 11টায় কোনো নৌযান নেই। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পেজটি ফলো দিয়ে রাখবেন, পেজে অনেক আপডেট দেওয়া হবে।